হাই বন্ধুরা, আমি Rafique Natabar আছি আপনার সাথে, আপনি আমার সঙ্গেই থাকুন। স্বামী স্ত্রীর সম্পর্ক একটা মধুর সম্পর্ক, এই সম্পর্কটাকে নষ্ট করবেন না, এটাকে আরো মিষ্টি মধুর করার চেষ্টা করুন। নিজেদের মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি, বিবাদ যাই হোক না কেন, নিজেরা বসে মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। একে অপরকে বোঝার চেষ্টা করুন যে আপনার হাজব্যান্ড কি চাইছে, বা হাজব্যান্ডকেও বোঝার চেষ্টা করতে হবে যে আমার স্ত্রী কি চাইছে। একে অপরে যদি নিজেদের মনের কথাগুলো শেয়ার করেন খুশি মনে একে অপরের কাছে, এবং একে অপরকে যাতে বুঝতে পারেন, নিজেদের মধ্যে সহানুভূতি বাড়ে, নিজেদের মধ্যে দরদ, আদর, প্রেম এগুলো যেন আরো বাড়ে, এই চেষ্টা অবশ্যই করে যেতে হবে। এই সম্পর্কটাকে নষ্ট করবেন না বন্ধু, এটা যুগ যুগান্তরের সম্পর্ক। এই সম্পর্কটাকে ধরে রাখুন, মজবুত করুন। প্রত্যেক সংসারে দুঃখ, কষ্ট, অভাব, অনটন আছে ভাই। আজ হয়তো আপনার সংসারে দুঃখ চলছে, কষ্ট চলছে, একটা সময় দেখবেন সব ঠিক হয়ে যাবে। একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, দুঃখকে না হাসি মুখে মেনে নিন, হাসি মুখে গ্রহণ করুন দুঃখকে। দেখবেন একটা সময় সুখ আসবে, একটা সময় ঠিক আপনার জীবনে সুখ আসবে। এই দুঃখকে যদি আপনি দুঃখ বলে ভাবেন, এই দুঃখকে যদি কষ্ট বলে ভাবেন, এই দুঃখকে যদি একটা জ্বালাময় যন্ত্রণাময় জীবন বলে ভাবেন, তাহলে দেখবেন এই সম্পর্ক তিক্ততায় পরিণত হবে। হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার সংসারে রোজগার কম, আপনার সংসারে আয় সেভাবে হচ্ছে না। একটা কথা মনে রাখবেন, আপনাদের চেয়ে অনেক কষ্টে আছে এমন দম্পতি আছে যাদের মাথার উপরে ছাদ নেই, ভিক্ষা করে খাচ্ছে, তবুও না তারা খুব সুখে আছে। দেখবেন অনেক স্বামী স্ত্রী ভিক্ষে করে খাচ্ছে, বাচ্চাদের সঙ্গে নিয়ে পারছে না সংসার টানতে, ওর কাছে এর কাছে হাত পাচ্ছে, কিন্তু তাদের মধ্যে একটা সুন্দর বন্ডিং আছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে, একটা মিষ্টি মধুর সম্পর্ক আছে। তারা একে অপরের দুঃখ কষ্টগুলোকে অনুভব করতে পারে। ঠিক আপনাদের মধ্যেও যেন এরকম মিষ্টি মধুর সম্পর্ক গড়ে ওঠে। হ্যাঁ, আপনি হাজার রোজগার করছেন কিন্তু মনে শান্তি নেই, কেন জানেন? কারণ আপনি মন থেকে সুখী নন। একটু বোঝার চেষ্টা করুন আপনার স্ত্রীকে, আপনার স্ত্রীরও বোঝা উচিত আপনাকে যে একটা মানুষ বাইরে এত পরিশ্রম করছে, অন্তত সে বাড়ি ফিরে এলে যেন এক গ্লাস ঠান্ডা জল দিয়ে যেন বলে নাও তুমি খেয়ে নাও। ঠিক তেমনি আপনারও বোঝা উচিত আমার স্ত্রী সারা দিন এই সংসার নিয়ে পড়ে আছে, সংসারের প্রত্যেকটা মানুষের জন্য এত কষ্ট করছে, তার সাথেও একটু মন খুলে কথা বলা উচিত, তার সুখ দুঃখের খবর নেওয়া উচিত। সারাদিনের ফাঁকে অন্তত একবার হলেও, একটিবার হলে ফোন করে জানা উচিত সে খেয়েছে কিনা, কি করছে এখন। জাস্ট এই ছোট ছোট কাজগুলো একটু করে দেখুন, দেখবেন আপনাদের মতো সুখী দম্পতি খুব কম থাকবে। আমার শ্রদ্ধা নেবেন, ভালো শুনবেন, ভালো থাকবেন।